সবাই তো কাঠ কেটে নিয়ে নিচ্ছে, তা তোমার কাঠ কই?
বল আমার কাছে মানজা নেই।
ওই তো আমার কাটাই ঘুরছে।
ওই তো।
ওইটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমাদের পাশেই দোকান একটা, আর ওখানে দেখতে পাচ্ছ কালকের রাতে যে ঝড়ঝাপটা হয়েছে সেই ঝড়ঝাপটায় যত ক্ষতিগ্রস্ত সেটা আপনাদের দেখায়। পুরো দেখুন কত পরিমাণের অ্যালবেস্টার ক্ষয়ক্ষতি হয়েছে। আর এটাই আমাদের প্রাইমারি স্কুল যেখানে পড়াশোনা করতাম। আর দেখতে পাচ্ছ ঘরের ভিতরে পুরো ভেঙে অ্যালবেস্টার ভেঙে গেছে। মানে আমাদের এদিকে প্রচুর পরিমাণে ঝড়ঝাপটা হয়েছে, আরও চারিদিকে ক্ষতিগ্রস্ত মানুষের হয়েছে, তবে এখানে জমাতে ভার বেশি ক্ষতি হয়। আর আমাদের যে মাটি কাটার কাজ চলছিল সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর গাছপালা সব ফেলে দেওয়া হয়েছে। আর আমাদের এদিকে কত পরিমাণে ঝড়ঝাপটা হয়েছে আপনারা দেখলে অনুভব করবেন। দেখুন এই বাড়ি ঘরগুলো, আমার পাশের বাড়ি এটা, কি অবস্থা, কত পরিমাণে ঝড় হয়েছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমার বড় মা ভালো আছো?
এইটা কি হচ্ছে? আল্লাহ ভালো করে, তুমি ভালো?
তোমার ঘর ঠিক আছে তো?
আল্লাহ ভালো করে ভালো ভাঙা ঘর বাপ আল্লাহ ঠিক হয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার,
ভাঙা ঘর আল্লাহ ভালো করে তো।
হ্যাঁ তোমার ঘরটার পরিবর্তনের দরকার আছে। তোমার মানে এটা তোমার ক্ষতিটা হয়েছিল আমফানে, তাই তো? হ্যাঁ, আমার বড় মায়ের ঘর আর আমাদের ঘর একসঙ্গে আমফানে ক্ষতি হয়েছিল। তারপরে আমফান চলে যাওয়ার পরে আমরা সারিয়ে নিয়েছি, আর বড় মা সারাতে পারেনি কারণ ওনার পয়সার অভাবে। তো এই জায়গাটা মাটি ফেলা কমপ্লিট হয়ে গেছে।
তোমার করতে হবে, তোমার করতে হবে, তোমার করতে হবে।
কত পরিমাণে ঝড় হয়েছে। আর আমার মানে এখানে আর কি আমরা তিন ভাই, এবারে এই জায়গাটা মাটি ফেলা হয়েছে, গাছও ফেলানো হয়েছে। এবার এখানে বলা হয়েছে যে যে যতটা পারে গাছ কেটে নিতে পারে, তাই আমার বড় ভাই আর ভাবি সেই রাত থেকে ঘুমায়নি, সারা রাত ধরে যতটা পারে কেটে নিয়েছে। ফের এই সকালবেলা থেকে লেগে গেছে কাটার জন্য, তো কাটার কাজ চলছে। আর বেটি হচ্ছে গিয়ে কতটা কেটেছো?
কাটবো।
কাটবে সবে আসছো?
হ্যাঁ,
হ্যাঁ, মানে
খালের দিকে রাখা, খালে।
বিরাট কাজ চলছে এখন।
কোথায় কাটি?
কাটার তোমার কাটা খুঁজে দিতে হবে, তুমি ওই গদেতে নামো, এক হাঁটু গদে নেমে আর কাটো।
এই বিরাট চলে আয় এখানে, ঝাঁপ করছে না।
দেখ সব কেটে নিলে আগে, তোর মাকে কাল রাত থেকে কাটতেছে।
আর বড়মার ঘর কবে সোজা করবে বড়মা? এই বর্ষাকাল এসে যাচ্ছে, আর কবে সোজা করবে ঘর?
ওই তো কাল এলা কালকে গেছি বাবা মকা দেখুন বলছে না ওই হ্যাঁ হ্যাঁ সকালে সকালে কি এটা মারা আছে সকালে কি
হুম, হ্যাঁ হ্যাঁ, পোস্টারের কাছে।
ওখানে ওখানে মকাতে বসে রয়েছে, করে গল্প করছে।
হুম,
হ্যাঁ, আর বড় আব্বা
আচ্ছা। হুম
সাইকেল নেই বলে করে ওঠ ওঠ বড় বা মিলতে বেড়াচ্ছি যাওয়ার দিন কালকে তো এলো সেদিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, কে? হুম,
আর ওই আউ দিকেছে আর তুলেছে, আর বাপরে যেই হাত কেটে বেড়ে ঠিক কর না, আর যেই তুলে আর খালে লেবে দেবে কি চাকা লেবে কি, তখন তখন লাইট আমার হাতে রয়েছে, আমি তখন ঝাঁকড় পা লেবে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কি করলে আমি যাবো না, আমি যাবো না, তুমি কি করলে? হ্যাঁ আল্লাহ কি, হ্যাঁ তা ও লোকের কী বলবো, ও লোকের হাত ঠিক নেই।
মানে আইটল ফেলে দিতে পারবো।
কালকে রে এই সিমেন্ট ফিমেন্ট এনে সন্ধে গেছে তো, আর আমি হচ্ছে কি তাড়াতাড়ি লেবে গেছি, আমি যাবো না।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ এটা ঠিক।
তা গেলেন পরে কাজটা হলো বলে দু একদিন হবে অ্যালবেস্টার যাবে। ও বলছে 5 ফুট, আমি বলি 5 ফুট হবে না, তুই দিবি তো দেবার মধ্যে হয় 7 ফুট 7 ফুট দে, তাহলে মেজবু তো 5 ফুট হলে তো খোঁজ নেই, কেন মানে 3 জায়গা পড়ে আর নাট পড়বে তো কী হয়, আমারই তো ঘর দেখ না, আমার ঘরটা দেখ না, ছোটো ছোটো ঘর তো।
না না, 500 আর এমনি ছোট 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 অ্যালবেস্টার দিলে ভালো টাইট হয়,
হ্যাঁ দেখ তুই দেখ মেজবু তো ক্ষতি করবো আমি কি?
বড় অ্যালবেস্টার দিলে এই কি।
জলিল আর ও আসবে বলে মিস্ত্রি লাগবে, ফিটিং হয়ে যাবে, আমি দেখবো, দেখে তারপর দিন আলোচনা যাবে, তো বাড়ি পৌঁছে যাবে।
ঠিক আছে, ভালো বল।
ওই নিয়ে গেছি আর আমার ঘরটা করে দে।
হুম, আর সেই আমফান থেকে এই মানে ধরে নাও 2-3 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এবার বড় ভাই সে কী ঝগড়া করবে দেখেছি আবুলি বলে হ্যাঁ রে আবুলি তুই দিচ্ছি টাকা আমায় দেবো, বলে এই তুই যা বল যা যা বল যা চল যা, শুয়ার বাচ্চা করে ঘর বুনি ঘর ভেঙে গেছে, বুনি ঘর চলা করে দিতে হবে, বেরো বেরো।
হুম হুম,
আমি খালি কি ওস কেমন কি ওস কেমন কি শোনাবে রে, ওস কেমন করছিস এখানটা, 2 হাত টাকা দেয় ওস কেমন করতে এসে বড় ভাবি কি ওস কেমন করবে, ওস কেমন তো ভাত জব কেমন দেবে তাই সেই দিকে যা চিন্তা করে আমি বলছি বল ভাবি জাল ফকির আমার কি দিকে তো সব তো সব ইয়ে করে নিয়ে একটা রকম জিনিস করে।
কে কে বলছে? কে কে? আচ্ছা, কেন কি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর ওস কেমন কুড়ি সামান্য 2200 টাকা দিন ওস কেমন হয়েছে না, ও তো আপনি নিজে নেন তো বেশ বেড়ে নেই মা দিতে পারে
মানে তোমার আব্বা মায়ের জমি কিছু দেয়নি। হুম, সব মানে ব্যাপারটা হলো ওনার আব্বা মায়ের জমি যেটা মেয়ের নামে হিস্সা ছিল সেটা দেয়নি, মানে বাপের লিখে নেওয়া হয়েছে বরাবর ওই।
খবরে তুমি কেন জব দেয় সেটি চিন্তা করবে।
একদম একদম।
আমি নাই ব্যাংক থাকলে দেবো যা, তো টাকা আমি সব 22 টাকা ফেরত দেবো না, আমি ঘর থেকে তোলা করি তারপর দেখা যাবে।
হুম, আমার আব্বা আছে। মর্জিনার মর্জিনার আব্বা, আবার মর্জিনার হচ্ছে গিয়ে দানি, দানি তাই কি দিয়ে কাটছে?
এই দা নিয়ে আয়,
বটি।
এমনি বটি নিয়ে আয়।
এমনই তুই কি দিয়ে কাটছিস? হ্যাঁ, বটি দিয়ে। কি অবস্থা, কাঠের কি অভাব দেখুন, জ্বালানির।
এই এই ফিরে চাপ দে, এই থামা, এই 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 চাপ দে, চাপ দে তো, চাপ দে।
তোর মা কোথায় গেছিল? তোর মায়ের সঙ্গে না
এই মজিনা ধর, মজিনা ধর, চাপ দে, চাপ দে, চাপ দে না,
হবি না, হবি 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 জানি বাবা, হবি। আর ভাঙতে পারছে বাবা।
আম্মাজি বললে হবে, ও তো যেখান থেকে কোপ মেরে সেখান থেকে নেবে।
চাপ মার।
তোর আম্মাজি সব জায়গায় একটু একটু করে, ওর আম্মাজি একটু একটু করে সব জায়গায় কোপ মেরে রাখবে, আর সেটা আম্মাজির হয়ে যাবে।
না না, ওর মা, ওর মা। এই এই এই, আর কম মা। ও কাটছে না,
আমি বলছি বড় ভাবির কি বুদ্ধি দেখো, সবটাই একটু একটু করে কোপ মেরে রাখছে, তাহলে সেটা কি বড় ভাবির হবে?
ও বাবা কাজ চালালে কি না, এসে অনেক কেটেছে।
মর্জিনা যেখান থেকে অর্ধেক দূর থেকে কেটে নিচ্ছে, ওটা মর্জিনার হবে।
হ্যাঁ, ও এই মেয়ে মার একটু, হ্যাঁ আমার আমাকে দা নেছে, হেসে নেছে,
এই মজিনা কাটি নে,
সবাই তো কাঠ কেটে নিয়ে নিচ্ছে, তা তোমার কাঠ কই?
বল আমার কাছে মান জানে।
ওই তো আমার কাটাই ঘুরছে।
ওই তো
ওইটা ও তোমার জাল দেওয়া কাঠ, রান্না করে খেতে হবে তো।
এই পারি নে,
সবাই মা সবাই তো যে যার কাঠ নিয়ে নিচ্ছে, তা আমাদের কাঠ কই?
দোলা আছে, এই মেয়ে দোলা নিয়ে, দোলা নি, হেঁদলা হেঁদলা নি,
কাটতে হবে না।
হ্যাঁ, জানিয়ে না তো মন্ডল গাবাচ্ছে যা।
বড় ভাবির কি বুদ্ধি দেখো, প্রতিটা একটু করে কেটে রেখে দিচ্ছে, মানে ওটা কি বড় ভাবির হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এবারে মর্জিনা অর্ধেক দূর থেকে কেটে নিচ্ছে, তাহলে ওটা কার হবে?
আচ্ছা ভালো হয়েছে।
মজিনা,
ওইটা ধরে ওপরে তুল দে।
না ওটা এখন থাক, ওটা আর একটু শুকুক।
এই বাবা কাটি নে, বাদ দে, বেকারে কাজ সব।
আর আমাদের গাছ কাটা এখানেই চলছে।
কুড়ুল দিয়ে দুটো মারলি হয়ে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।